আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি আবারও চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে বন্ধুরা। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 100 ওয়াগন। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। বন্ধুরা, আপনাদের অবশ্যই জানা আছে আমাদের দুইটা পাশাপাশি শোরুম। আমাদের শোরুমে কিন্তু প্রতিদিন মিনিমাম 40 থেকে 45টার মতো গাড়ি কালেকশনে থাকে, সেগুলো আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে চান তাদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং গাড়ি কেনার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 100 ওয়াগন। এটার model 2001, registration 2005, all option auto, all option auto. আপনার 1331 সিসির একটি গাড়ি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু সাইডটা ম্যানুয়াল, দরজাগুলো ম্যানুয়াল আছে। দেখেন গাড়িতে কোথাও একটু আসর পাবেন না, কোনো হিটিং হিস্ট্রি নাই, এলপিজি করা আছে, একবারে fresh condition, ready to drive অবস্থায় আছে। তারপরে কোনো কাজ থাকলে আপনারা এসে আমাদের থেকে করায় তারপর গাড়ি ডেলিভারি নিতে পারবেন। মনে হয় এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ। ইঞ্জিন সাইডে একটু কোনো কালার হয় নাই, দেখেন এখন অরিজিনাল যে কালারটা ছিল সেটাই কিন্তু আছে। আর ইঞ্জিনের কালারটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর এটা কিন্তু এলপিজি করা আছে, দেখেন কোথাও কিন্তু কোনো হিটিং হিস্ট্রি নেই মাশাআল্লাহ। দেখেন এইগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন, আর আমি যে ভিডিওতে যে কথাগুলো বলি, দেখেন আপনারা যদি এসে মিল না পান সেটা অবশ্যই আমাদের জানাবেন। দেখেন একবারে ফ্রেশ আছে, ঠিক আছে, কোনো হিটিং হিস্ট্রি তো গাড়ি রাখার প্রশ্নই আসে না। দেখেন একবারে ফ্রেশ আছে। আর দুইটা জিনিসের কিন্তু আমাদের কাছে গ্যারান্টি আছে, পেপারসের আর আপনার গাড়ির বডির, অর্থাৎ চ্যাসিসের কিন্তু 100% গ্যারান্টি আছে। আপনারা যদি কোন সময় এটা মানে নেওয়ার পরেও যদি মনে করেন যে না এটা অ্যাক্সিডেন্ট আছে, আপনি প্রমাণ করতে পারলে গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন বন্ধুরা। দেখেন একবারে ফ্রেশ আছে, 100 ওয়াগন গাড়ি হিসাবে আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ভালো আছে। দেখেন একবারে ফ্রেশ। যারা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন আর এয়ারপোর্টের ট্রিপ বা নিতে চাচ্ছেন ট্রিপে মারার জন্য, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে, বা যাদের মেল ফ্যাক্টরি আছে অনেক সময় মাল টাল এই করতে হয়, তারাও কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। দেখেন বন্ধুরা, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনি এলপিজি করা আছে, ঠিক আছে। সাইডটা একটু দেখা দাও, বাম সাইডটা। আপনি স্পয়লারটাও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন দরজার এইগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ আছে। যারা 100 ওয়াগন খুঁজছিলেন, ইতিপূর্বে অনেকবার আমাকে ফোন দেওয়া হয়েছে, তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। চাকাটা দেখেন, চাকাটাও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে নতুনের মতোই আছে। বন্ধুরা, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত চমৎকার একটি গাড়ি, সাদা কালারের, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, 111 আছে, 110 আছে, তারপরে আপনার 100 আছে আপনার, তারপরে Probox, Succeed, Probox new shape, Ram, Nissan Bluebird, X Corolla, G Corolla, Axio, ঠিক আছে। তারপর আপনার অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, জুকি আছে, আছে, অনেক গাড়ি আছে, টাকসন আছে, টাটা ন্যানো আছে। তো বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার 4,85,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।